এ লেখাপড়া কত দূর, এরা সাংসদ আবার যোগ্য? হ্যাঁ, এদেরকে সার্কাসে ওই জোকারগিরি করতে পাঠালে এরা উপযুক্ত। মুখ্যমন্ত্রীর আদরের সন্দীপ ঘোষ ডাক্তার জেল খাটছে, মুখ্যমন্ত্রীর আদরের টালা থানার ওসি জেল খাটছে, মুখ্যমন্ত্রীর আদরের সিপি নামে এফআইআর হয়ে গেল। বাংলার বুকে এই মমতা ব্যানার্জি আমলে, এই ঢেমন মুখ্যমন্ত্রীর আমলে, এই দোকান কাটা মুখ্যমন্ত্রীর আমলে, এই নির্লজ্জ মুখ্যমন্ত্রীর আমলে আজকে তোলা বাংলার বুকে ওর আলালের ঘরে দুলাল 7 লক্ষ ভুয়ো ভোটে জেতা, তার আবার বাড়িতে ঝাড়বাতি জ্বলে, লিফটে করে উঠতে হয়, আবার এবিডিবিট করে বলে আমি ঘর ভাড়া দিয়ে খাই।
নির্মল মাঝি তিনি বলছেন এটা সামান্য ধর্ষণ বা খুন নয়, রয়েছে মুখোশধারী মদতদাতারাও, বিস্ফোরক দাবি।
কে?
নির্মল মাঝি।
ওই ডাক্তার নির্মল মাঝি, ধর, যে নাকি কুকুরের ডায়ালিসিস করে, হ্যাঁ ওই মালটার কথা বলছেন? ও তো একটা মাল না, ও তো পয় মাল। ওর সাথে আবার শান্তনু প্রাক্তন সাংসদ আদায় নেউলে সাপে নেউলে, এ মালটা ডাক্তারি ভুলে গেছে, দিয়ে কুকুরের ডায়ালিসিস করে। আবার রোগী কল্যাণ সমিতির আগে সভাপতি ছিল, এখন বর্তমানে সভাপতি সুদীপবাবু, শ্রীরামপুরের এমএলএ। সে তো আবার তার বাড়িতে ইডি সিবিআই গিয়ে হামলা করে কোটি কোটি টাকা বাজেয়াপ্ত করছে মাল। আর এ মালটাও ইডি সিবিআই র্যাডারে আছে, ইডি সিবিআই র্যাডারে আছে। নোট করো, তোমার বাড়িতেও মা আছে, তোমার বাড়িতেও বোন আছে, তোমার বাড়িতেও বউ আছে। আজকে তার বাড়িতে যদি ইজ্জত হরণ হয়ে যায়, তখন কি তুমি এই কথাটা বলবে নাকি নির্মল মাঝি?
রচনা বন্দ্যোপাধ্যায় বলছেন কুইন্টাল কুইন্টাল জল। একজন সাংসদ হয়ে এই রকম কথা, তো কোথাও গিয়ে তো সংসদের গরিমা নষ্ট হচ্ছে।
এই তৃণমূল মানেই তো জোকার পার্টি। দেখলেন না ওদের একটা সাংসদ আছে কল্যাণ ব্যানার্জি, আমাদের হাইকোর্টের উকিল, হ্যাঁ একটা কেসে জিততে পারে না, খালি হাও হাও করে চেল্লাতে পারে। সার্টিফিকেটটাও কনফিউশন আছে, কল্যাণ ব্যানার্জির সার্টিফিকেটটাও কনফিউশন। ও মালটা কোত্থেকে পাস করেছে এখনো পর্যন্ত দেখাতে পারিনি, কোথা থেকে পাস করেছে বলতেও পারিনি এই কল্যাণ ব্যানার্জি অ্যাডভোকেট শ্রীরামপুরে। এ মালটা আবার দিল্লিতে গিয়ে সংসদ ভবনে চু কিট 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 kit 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 খেল। তা যে সাংসদ জনগণ পাঠায়, এলাকার মানুষের উন্নয়নের কথা বলবে, এলাকার মানুষের জীবন জীবিকার কথা বলবে, সেখানে গিয়ে চুকিতকিত খেলছে। আর সেই সাংসদ আরেকটা পাশে, ও শ্রীরামপুরেরও পাশে হুগলির, এ তো আবার নায়িকা, বাংলায় নায়িকা হতে পারেনি, প্রথমে উড়িষ্যাতে গিয়ে মরব মরব কলা কৌশলা মরব বলে নেচে নেচে পয়সা ইনকাম করলো, নায়িকা হয়ে গেল উড়িষ্যার। উড়িষ্যা থেকে এখানে যখন এলো, বাংলার বুকে দিদি নাম্বার ওয়ান শো করতে শুরু করলো। মমতা ব্যানার্জির চোখে পড়ে গেল। মমতা ব্যানার্জি ওকে হুগলি জেলার সাংসদে দাঁড় করল। আর দাঁড়িয়ে সাংবাদিকরা জিজ্ঞেস করছে যে সিঙ্গুরে, ওটা হুগলির মধ্যে পড়ে, ওই এখানে সিঙ্গুরে কারখানা হলো না, তাহলে কি হবে? বলছে কেন, আমি তো রাস্তা দিয়ে আসছি, ধোঁয়াই ধোঁয়া, এত কারখানা। আবার বলছে আমি ওল কিনে নিয়ে যাচ্ছি। এটা সাংসদের কথা। আজকে জল বন্যা হচ্ছে, বলছে কুইন্টাল কুইন্টাল জল ছেড়েছে। আরে ভাই, এ লেখাপড়া কত দূর, এরা সাংসদ আবার যোগ্য? হ্যাঁ, এদেরকে সার্কাসে ওই জোকারগিরি করতে পাঠালে এরা উপযুক্ত।
আজ ফের পূর্ণ কর্মবিরতিতে জুনিয়র ডাক্তাররা, কারণ তাদের যে দাবি ছিল সিকিউরিটি, নিরাপত্তা, সেটা পূর্ণ হয়নি। কখনো সাগর দত্ত মেডিকেল কলেজ বা কখনো বীরভূমের দিকের মেডিকেল কলেজে তাদেরকে বারে বারে আক্রমণিত হতে হয়েছে।
এই মুখ্যমন্ত্রী তো এর জন্য দায়ী। এই মুখ্যমন্ত্রী বলেছিল না প্রমিস, প্রতিশ্রুতি, এ তো ফেক শব্দ। এই মুখ্যমন্ত্রী রেকর্ডেড কিন্তু। তাহলে উনি যেটা প্রতিশ্রুতি দেয় সেটা ফেক, উনি যেতে প্রতিশ্রুতি দেয় ওটা ফেক। তাই তো আজকে ডাক্তারদের সাথে সেফটি অ্যান্ড সিকিউরিটি যে দাবি ছিল, যে দাবি নিয়ে ডাক্তাররা বসেছিল, যেটাকে লাইভ হতে দেবো না, সুপ্রিম কোর্টের দোয়াই দিল এবং লিখিত হলো। লিখিত হওয়ার পরে হবু ডাক্তাররা আন্দোলন আস্তে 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 তুলতে শুরু করলো। কিন্তু মুখ্যমন্ত্রী একটা প্রতিশ্রুতি রাখতে পারল না। কারণ বাংলার বুকে যদি প্রতিশ্রুতি থাকতো মুখ্যমন্ত্রীর, যদি কার্যকারিতা থাকতো, যদি অ্যাক্টিভ হতো, তাহলে বীরভূমে আজকে নতুন করে থ্রেট হতো না, আজকে সাগর দত্ত মেডিকেল কলেজে হতো না, আজকে চিত্তরঞ্জন মেডিকেল কলেজে হতো না। অর্থাৎ মুখ্যমন্ত্রী মুখে যেটা বলে কাজে সেটা দেয় না। কারণ গ্রাসরুট থেকে মমতা ব্যানার্জির রাস আলগা হতে শুরু করেছে।
মুখ্যমন্ত্রী বলেছিলেন প্রতিশ্রুতি মানে প্রতারণা, আবার তিনি জুনিয়র ডাক্তারদের আন্দোলন মঞ্চে গিয়ে বলেছিলেন আমি প্রতিশ্রুতি দিচ্ছি, মানে তার কথা মতো আমি আবার প্রতারণা করব।
মুখ্যমন্ত্রী তো নিজেই প্রতারিত হয়ে যাচ্ছে, মুখ্যমন্ত্রী নিজেই প্রতারিত হয়ে যাচ্ছে। কারণ মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে আজকে ওনার যত আদরের লোক, আপনি দেখুন, ওনার আদরের লোক বালু জেল খাটছে, ওনার আদরের লোক শোভনদেব চট্টোপাধ্যায়, এই শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় জেল খাটছে, ওনার আদরের লোক অনুব্রত মণ্ডল আজকে জেল খেটে বাঘের বাচ্চা এখন দু নয়নে কাঁদছে, কঙ্কালীতলায় গিয়ে কাঁদছে। মুখ্যমন্ত্রীর আদরের সন্দীপ ঘোষ ডাক্তার জেল খাটছে, মুখ্যমন্ত্রীর আদরের টালা থানার ওসি জেল খাটছে, মুখ্যমন্ত্রীর আদরের সিপি নামে এফআইআর হয়ে গেল।
এই যে একটা বলা হচ্ছে যে বারে বারে যে বিজেপি নাকি কোনো তোলা আদায় করতো না, বেশ বলা হতো, কিন্তু এবার নির্মলা সীতারামনের নামে তোলা আদায়ের অভিযোগ করা হচ্ছে।
দেখুন, তোলা প্রত্যেকটা পার্টি, প্রত্যেকটা পার্টির কর্মী যে যেখানে পাওয়ারে থাকে তোলা তোলে, কম আর বেশি। কিন্তু বাংলার বুকে এই মমতা ব্যানার্জি আমলে, এই ঢেমন মুখ্যমন্ত্রীর আমলে, এই দোকান কাটা মুখ্যমন্ত্রীর আমলে, এই নির্লজ্জ মুখ্যমন্ত্রীর আমলে আজকে তোলা বাংলার বুকে এই শাহজাহান একটা টেকারের টিকিট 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 করতো বামফ্রন্ট আমলে, সে তৃণমূলের দয়ায়, তৃণমূলের আদর্শে আদর্শিত হয়ে, তৃণমূলের পঞ্চায়েত সমিতির নির্বাচিত প্রতিনিধি হয়ে, মৎস্য দপ্তরের কর্মাধ্যক্ষ হয়ে কোটি টাকার মালিক, কোটি টাকার মালিক। আজকে সন্দীপ ঘোষ কোটি টাকার মালিক, আজকে বালু কোটি টাকার মালিক, অনুব্রত কোটি টাকার মালিক। ওর আলালের ঘরে দুলাল 7 লক্ষ ভুয়ো ভোটে জেতা, তার আবার বাড়িতে ঝাড়বাতি জ্বলে, লিফটে করে উঠতে হয়, আবার এবিডিবিট করে বলে আমি ঘর ভাড়া দিয়ে খাই। সুতরাং তৃণমূল করবে না, তোলা তুলবে না, তৃণমূল করবে, পরকীয়া করবে না, এটা হয় না। তাই বাংলার বুকে তোলামূল তৃণমূল নাম হয়ে গেছে। আর সাথে সাথে সীতারামন, যিনি মানে দেশে বর্তমানে বিজেপির মন্ত্রী, ওদেরও কাঁকড় ছাড়া চাল যেমন হয় না, বিজেপিতেও কাঁকড় ছাড়া চাল হয় না, অর্থাৎ ডাল মে কুচ কালা হ্যায়।
দাদা, থ্রেট কালচার একটা শব্দবন্ধ প্রচুর পরিমাণে ব্যবহার হচ্ছে মানুষের মুখে মুখে। বাংলার মুখ্যমন্ত্রী একজন মহিলা, সেদিক থেকে একের পর এক মহিলা নির্যাতিত হচ্ছেন এবং তাদেরকে ধর্ষণের হুমকি দেওয়া হচ্ছে।
দেখুন, থ্রেট কালচার শব্দটা কিন্তু ইংরেজি, থ্রেট কালচার সেটাও ইংরেজি। অর্থাৎ এই যে থ্রেট কালচার, এই থ্রেট কালচার আজকে যেটা দেখতে পাচ্ছেন শাসক দলের লোকেরা দিচ্ছে, এই রকম থ্রেট কালচার আগেও ছিল। বামফ্রন্ট যখন 35 বছর রাজত্ব করেছে তখনও কিন্তু এই থ্রেট কালচার ছিল, কিন্তু তখন এত প্রচার হয়নি, কারণ তখন ডিজিটাল ইন্ডিয়া ছিল না, তখন এত ইন্টারনেট ছিল না, তখন এত বহুল প্রচারিত খবরের কাগজ গ্রামে পৌঁছতো না, মিডিয়া ছিল না, এত মিডিয়া ছিল না, এত মোবাইল ছিল না। এই কারণে বামফ্রন্টের আমলে যে থ্রেটটা হতো সেটা প্রকাশিত হয়নি। যেমন ধরুন বামফ্রন্টের আমলে কংগ্রেসের একটা পাকা বাড়ি গ্রামে থাকলে, ওই দেখো ওটা বুর্জোয়া কংগ্রেস, গরিবের রক্তচোষা পার্টি। সিপিএমের লোক সিপিএমের ভেতরেই থ্রেট কালচার, সিপিএম সিপিএমের সাথে থ্রেট। কীরকম কালচার? একজন এমএলএ, একজন এমপি, একজন পঞ্চায়েতের মেম্বার, সে নিজস্বভাবে তার মাইনেটাও তুলতে পারে না। তার মানে তার নিজস্ব হকের মাইনেটাও পার্টি নিয়ে নেয়। এটা এক ধরনের থ্রেট, অবহেলিত থ্রেট। আবার দেখুন, সিপিএম বাড়ির লোক কংগ্রেসের বাড়িতে বিয়ে দিতে পারবে না, থ্রেট কালচার। সিপিএমের লোক কংগ্রেসের বাড়িতে নিমন্ত্রণ খেতে পারবে না, থ্রেট। সিপিএমের লোক কংগ্রেস করা লোকের সাথে সংস্পর্শ রাখতে পারবে না, থ্রেট। আজকের দিনে থ্রেটটা হচ্ছে একই থ্রেট। আজকের দিনের থ্রেট হচ্ছে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, নারী মুখ্যমন্ত্রী, সততার প্রতীক উঠে গেছে, ডক্টরেট উঠে গেছে, অগ্নিকন্যা উঠে গেছে। সেই নারীর আমলে আজকে নারী ধর্ষিতা হচ্ছে, নারীর আমলে হবু ডাক্তার খুন হচ্ছে, নারীর আমলে বাংলার নারীরা নির্যাতিত হয়েছে, নারীর আমলে বধূ নির্যাতন হচ্ছে, নারীর আমলে পুলিশ নারীদের প্রতি অত্যাচার করছে, নারীর আমলে সিভিক ভলেন্টিয়াররা রেপ করছে, নারীর আমলে ওর এমএলএরা থ্রেট করছে। নারীর আমলে ওর নেতারা পরকীয়া করছে। নারীর আমলে শিক্ষামন্ত্রী পরকীয়া করছে অপার বাড়িতে। নারীর আমলে শোভনদেব চট্টোপাধ্যায় পরকীয়া করছে বৈশাখী। না, এই নারীর আমলে ওর এমএলএ ও কালারফুল মদন মিত্র পাঁচটা সকাশকি নিয়ে ঘুরছে।
মদন মিত্র।
নারীর আমলে রাজন্যা উঠল, আবার ধরাস করে পড়ে গেল, তাকে সাসপেন্ড। সুতরাং আজকে বাংলার এই মমতা ব্যানার্জি অ্যাবসোলুটলি নারী হিসাবে, মুখ্যমন্ত্রী হিসাবে ফেল, ডাহা ফেল। এই নারী বাংলার মুখ্যমন্ত্রী, যে নারীকে মানুষ ভালোবেসে গদগদ করে দুহাত তুলে আশীর্বাদ করেছিল, দোয়া করেছিল, কিন্তু বাংলার বুকে এই নারী মুসলমানদের কাছেও এখন ব্যবহৃত হয়েছে এবং মুসলমানদেরকে লেটেল বাহিনী বানিয়েছে। আপনি বলুন, 1.5% মুসলমানের চাকরি ছিল বামফ্রন্টের আমলে। সাচার কমিটির রিপোর্ট বাংলার বুকে তুলে ধরল। সেই সাচার কমিটির রিপোর্ট অনুযায়ী আজকে বাংলার বুকে 1.5% জায়গায় 0.5% চাকরি, অর্থাৎ মুসলমানদের চাকরি নেই। মাদ্রাসাগুলোতে দুর্নীতি ভরে গেছে, ভুয়ো শিক্ষকে ভরে গেছে, শিক্ষাতে দুর্নীতি, খাদ্যে দুর্নীতি, মেডিকেলে দুর্নীতি। তাই বাংলার মুখ্যমন্ত্রী নারী হিসাবে বাংলার লজ্জা, বাংলার মায়েদের লজ্জা, আর বাংলার সনাতনীদের লজ্জা, বাংলার আপামর জনসাধারণের লজ্জা।